হ্যালো আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কি অবস্থা আপনাদের সবার? I hope আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। তো ইদানিং দেখা যাচ্ছে ইউটিউবে আমার কমেন্ট সেকশনে বা ফেসবুকে বিভিন্ন গ্রুপে কিছু Clash of Clans player comment করতেছে যে Clash of Clans গেমটা নাকি আগের মতো নাই। আগে Clash of Clans খেলতে যেরকম মজা লাগতো এখন গেমটা খেলতে নাকি সেরকম মজা আর লাগে না। তো সত্যি কি তাই? Clash of Clans গেমটা কি আর আগের মতো নাই? সুপারসেল কি আপডেট দিতে দিতে Clash of Clans গেমটাকে নষ্ট করে ফেলছে? চলুন জেনে নেই আজকের এই ভিডিওতে। Clash of Clans গেমটি রিলিজ হয় দুই হাজার বারো সালে এবং আমাদের জন্য উপলব্ধ হয় দুই হাজার তেরো সালে এবং এই গেমটির ডেভেলপার হচ্ছে সুপারসেল। তো গেমটা যখন আসছিল তখন সেটার ম্যাক্স টাউন হল ছিল টাউন হল এইট। পরবর্তীতে যেটাকে আপডেট করতে করতে আজকে টাউন হল সেভেন্টিনে এসে দাঁড়িয়েছে। ইতিমধ্যেই কিন্তু গেমটার বয়স দশ থেকে বারো বছর হয়ে গিয়েছে। তো এই দশ থেকে বারো বছরে কিন্তু আরো অনেক অনেক নতুন নতুন আপডেট গেমে অ্যাড হয়েছে, যেরকম builder base, clan capital, clan games, clan war league, এছাড়াও আরো বিভিন্ন জিনিস। আমার খেয়াল আছে যখন দুই হাজার ষোলো সতেরো সালে আমরা গেম প্লে করতাম তখন আমাদের বাসায় ওয়াইফাই ছিল না, তখন আমরা এমবি কার্ড কিনে দেন ওয়ার অ্যাটাক দিতাম। তো দুই হাজার পনেরো ষোলো সতেরো সালে Clash of Clans বড় ধরনের কোনো আপডেটই আসে নাই, যার কারণে গেমটা কেমন যেন হয়ে যাচ্ছিল। আপনারা একটা জিনিস খেয়াল করে দেখবেন, একটা জিনিস আপনাদের যতই পছন্দনীয় হোক না কেন বা সেই জিনিসটা যতই সুন্দর হোক না কেন, সেই জিনিসটাকে কিন্তু আপনার একদিন ভালো লাগবে, দুই দিন ভালো লাগবে, কিন্তু বছরের পর বছর কিন্তু একই রকম জিনিস ভালো লাগবে না। যেরকম আমাদের একটা খাবার বারবার খেতে ভালো লাগে না, তো Clash of Clans গেমটাও ওই রকম হয়ে যাচ্ছিল যে সবকিছু একই রকম, গেমটা খেলে আর মজা পাচ্ছিলাম না, যার কারণে আমার ফ্রেন্ড সার্কেলের অনেক ফ্রেন্ডরাই কিন্তু সে সময় Clash of Clans গেমটা খেলা বন্ধ করে দেয়। আমিও কিন্তু প্রচন্ড বিরক্ত হয়ে গেছিলাম, কারণ আমার আইডি একদম ম্যাক্স আউট ছিল এন্ড আমার কাছে করার মতো আর কিচ্ছু ছিল না। সময়টা তখন দুই হাজার আঠারো। আমিও চিন্তা করতেছি যে আমিও Clash of Clans গেমটা খেলা বন্ধ করে দিব, বাট তখনই Clash of Clans আমাদেরকে সারপ্রাইজ দিয়ে টাউন হল টুয়েলভ নিয়ে আসে। আপডেট করার পর দেন আমি যখন গেমে ঢুকি তখন টাউন হলে ক্লিক করার পর আমি আপডেট বাটন দেখতে পাই এন্ড তখন আমার কাছে অনেক জেমস ছিল, যার ফলে আমি সাথে সাথেই আমার টাউন হলটাকে আপডেট করে নিই নিশ্চিত হওয়ার জন্য। যখন আমি দেখতে পাই যে হ্যাঁ সত্যি সত্যি নতুন একটা টাউন হল চলে আসছে, আমি সাথে সাথে আমার সব ফ্রেন্ডসদেরকে ফোন করে এই ব্যাপারটা জানাই। এন্ড তখন আমার পূর্ববর্তীতে যেই ফ্রেন্ডগুলা গেম খেলা ছেড়ে দিছিল তারা অনেকেই ব্যাক করে, আবার অনেকেই ব্যাক করে না। তো এই গল্পটা শোনানোর মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে এইটা বোঝানো যে কোনো জিনিসই একরকম থাকতে ভালো লাগে না, এটাকে প্রতিনিয়তই আপডেট করতে হয়। যেমন দেখেন আপনারা অনেকেই কিন্তু বলেন যে আপনাদের কাছে বিল্ডার বেস খেলতে ভালো লাগে না বা ক্ল্যান ক্যাপিটাল খেলতে ভালো লাগে না, কিন্তু দিন শেষে কিন্তু আপনারা বিল্ডার বেস খেলেন বা ক্ল্যান ক্যাপিটাল আপনাদের খেলতেই হয়। আর যদি আপনারা গেমের বিল্ডিংগুলোর ডিজাইনের কথা বলেন তাহলে ভাই সব ডিজাইন যে সবার কাছে ভালো লাগবে ব্যাপারটা এরকম না। কোনো কোনো ডিজাইন আপনার কাছে ভালো লাগবে, কোনো কোনো ডিজাইন আপনার কাছে খারাপ লাগবে এবং সেটাকে আপনার মানিয়ে নিতে হবে। যেমন টাউন হল সিক্সটিনের ডিজাইনটা অনেকের কাছে ভালো লাগছে, আবার অনেকের কাছে ভালো লাগেনি। আবার সেরকমই টাউন হল সেভেন্টিনের ডিজাইনটাও অনেকের কাছে ভালো লাগছে, আবার অনেকের কাছে ভালো লাগে নাই। তো I hope আপনাদেরকে ব্যাপারটা বুঝাইতে পারছি অ্যান্ড আমি আশা করি এই ভিডিওটা দেখার পর থেকে আপনাদের Clash of Clans-এর প্রতি আর কখনো বিরক্ত জাগবে না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা দেখে একটু হলেও মজা পেয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন অ্যান্ড আমার চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। Thanks for watching. দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।